নমস্কার বন্ধুরা, আমি রাজীব, Bhanu raj tutorial সকলকে স্বাগত জানাই। আজকে একটি form fillup নিয়ে উপস্থিত হলাম। আজকের ফর্মটি বিবেকানন্দ স্কুলের, রামকৃষ্ণ মিশনের বিবেকানন্দ স্কুলের থেকে এই ফর্মটি দেওয়া হয়, মানে এটি হোস্টেলে থাকার জন্য এই ফর্মটি ফিল আপ করতে হয়। তো চলুন দেখে নিই কীভাবে ফর্মটি ফিল আপ করা যায়। এখানে উপরে ডান দিকে যে জায়গাটা দেওয়া আছে, এখানে এখনকার তোলা একটি ফটো এখানে সাটিয়ে দেবেন। তারপরে এখানে প্রথম নম্বর যেটা আছে সেটা হচ্ছে স্টুডেন্ট নেম, এখানে বড় হাতে লিখতে হবে। আমি এখানে উদাহরণস্বরূপ লিখেছি রাজেশ দাস, ঠিক এরকম ক্যাপিটাল অক্ষরে লিখবেন, ঠিক আছে? ক্যাপিটাল অক্ষরে, মানে ছোট হাতে না, পেঁচিয়ে গুছিয়ে লিখবেন না। আর একটা চেষ্টা করবেন কাটাকাটি যেন না হয়। আর তারপরে এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ যে বাচ্চাটা পড়তে চাইছে তার নাম এখানে, তার ডেট অফ বার্থ এখানে, তারপরে তার অ্যাড্রেস এখানে আমি দিয়েছি village Kulipara, post office Kulipara, P S English Bazar, district Malda. তো এখানে আমি ডেমো পারপোসে এই ঠিকানা আর নাম এই সমস্ত কিছু ব্যবহার করেছি। আপনার ক্ষেত্রে যা প্রযোজ্য হবে, অর্থাৎ আপনার যে বাচ্চাটা থাকতে চাইছে হোস্টেলে তার এখানে নাম, তার ডেট অফ বার্থ, তার ঠিকানা, এখানে গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, এইভাবে করে ইত্যাদি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে বলেছে মোবাইলে গার্জেন, মানে গার্জেনের মোবাইল নাম্বারটা দিতে বলেছে, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার ধর্ম কি আছে, যে ধর্ম হয় সেই ধর্মের কথা এখানে উল্লেখ করবেন। আমি উদাহরণস্বরূপ এখানে হিন্দু লিখেছি। তারপরে এখানে caste, general, S C, S T, O B C. তো এখানে এসসিতে টিক দিয়ে আমি এখানে এসসি লিখেছি, আপনারা এখানে লিখতেও পারেন, মানে ওবিসি এসটি যা হবে সেটাই লিখতে হবে। এখানে ন্যাশনালিটি, এখানে কি আছে ইন্ডিয়ান, আমি এখানে ইন্ডিয়ান লিখেছি। তারপরে এখানে address, name and address of the school now study, ছাত্রটি যেখানে পড়ছে এখন বর্তমানে যে স্কুলে পড়ছে সেই স্কুলের নামটি এখানে উপরে ব্যবহার করতে হবে। আমি এখানে লিখেছি নেম অফ the school, লিখে একটা হাইপেন দিয়ে লিখেছি কুলিপাড়া প্রাইমারি স্কুল। উদাহরণস্বরূপ আমি এই স্কুলের নাম দিয়েছি। যে স্কুলে বাচ্চাটি পড়ছে এখন সেই স্কুলের এখানে নাম দিয়ে দেবেন। তারপরে এখানে অ্যাড্রেস, এই স্কুলের ঠিকানাটা কিন্তু হবে, এখানে যে উপরের যে অ্যাড্রেসটা আছে এইটা কিন্তু হবে না। বা একই জায়গায় বা বাড়ির পাশে যদি স্কুলটা হয়ে থাকে তাহলে একই হবে। আর যদি মনে করেন যে স্কুলটা আলাদা জায়গায় আছে আর বাড়ির ঠিকানাটা বা বাড়িটা আলাদা জায়গা পড়ছে, থানা, পোস্ট অফিস কিংবা পাড়া ভিলেজ আলাদা জায়গা যদি হয়ে থাকে তাহলে আলাদা জায়গা হবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। অর্থাৎ এখানকার যে ঠিকানাটা ব্যবহার করবেন সেটা এই স্কুলের ঠিকানাটা এখানে ব্যবহার করবেন। আমি উদাহরণস্বরূপ জাস্ট এগুলো লিখেছি, আপনারা এইভাবে করে লিখে দেখে আপনারা লিখে নেবেন। তারপরে এই যে নাম্বারটা আছে এইটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। আপনারা হচ্ছে অনলাইনে যখন অ্যাপ্লিকেশন করেছিলেন সেই সময় সেখানে একটা এই নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারটি দেখে দেখে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখে দেবেন, কাটাকাটি করার চেষ্টা করবেন না। তারপরে হচ্ছে এখানে total number of the brothers and sisters including self, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন করছে তাকে দিয়ে পরিবারের কতগুলো ভাই বোন আছে সেটা এখানে উল্লেখ করতে বলেছে। তো এখানে আমি উদাহরণস্বরূপ দিয়েছি ওয়ান আর ওয়ান, মানে একজন ছেলে একজন মেয়ে, তাই এখানে দুজনের কথা আমি উল্লেখ করেছি। যদি একজন হয়ে থাকে তাহলে এখানে ওয়ান লিখবেন, যদি দেখা গেলো যে সে মেয়ে আছে তাহলে এখানে নীল লিখে এখানে দিয়ে দেবেন ওয়ান।
ঠিক আছে, আপনাদের ক্ষেত্রে যা হবে সেটা এখানে এইভাবে তুলে ধরবেন। এর পরের জিনিসটা হচ্ছে distance of the present school of from হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, অর্থাৎ বাড়ি থেকে স্কুলের দূরত্ব, মানে আপনার একটা হচ্ছে বাড়ি থেকে স্কুলের দূরত্ব হবে, আর একটা হচ্ছে যে স্কুলে যে বাচ্চাটি পড়ছে সেই স্কুল থেকে মিশনের দূরত্ব কতটা সেটা এখানে উল্লেখ করতে হবে। যদি কোথায় সার্চ করবেন, কিভাবে পাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন, মোটামুটি পেয়ে যাবেন। এখানে সমানও হতে পারে, আলাদা হতে পারে। যদি বাড়ি থেকে স্কুলটার দূরত্ব আলাদা হয় তাহলে ডিস্টেন্স হেরফের হবে, আর যদি একই জায়গায় একই স্কুল বা বাড়ি একই জায়গা থেকে থাকে তাহলে একই হবে, একই লিখে দেবেন। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে ফাদার্স নেম, ঠিক বড় হাতের এখানে লিখবেন কুরআন দাস আমি লিখেছি উদাহরণস্বরূপ এখানে। তারপরে এই বাবার বয়স দিয়ে দেবেন এখানে কত হয় সেটা। তারপরে এই গার্জেনের মানে এই যে বাবার নামের ইনি কি পাস করেছেন, কতটুকু কোয়ালিফিকেশন, ফাইভ সিক্স এইট মাধ্যমিক গ্র্যাজুয়েট যা হয় এখানে উল্লেখ করে দেবেন। অকুপেশন আমি লিখেছি ফার্মার, আপনাদের ক্ষেত্রে যা হবে তা এখানে লিখে দেবেন। আনুমানিক একটা যেটা মান্থলি ইনকাম, আমি এখানে পনেরো হাজার টাকা দিয়েছি মান্থলি ইনকাম, এখানে আপনাদের যা হবে তাই এখানে উল্লেখ করবেন। তারপরে এখানে মাদার্স নেম ঠিক বড় হাতের লিখতে বলেছে, বড় হাতের এইভাবে লিখবেন। তারপরে এখানে এজ দিয়ে দেবেন, বয়স দিয়ে দেবেন। তারপরে এখানে এডুকেশন, এই মা কত পাস বা কি ডিগ্রি আছে তার এখানে উল্লেখ করবেন। এখানে মা কি করেন, এখানে আমি হাউস ওয়াইফ দিয়েছি, হাউস ওয়াইফ বলে হাউস ওয়াইফ, অন্য কোনো কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে সেটা এখানে উল্লেখ করবেন। তার মান্থলি ইনকাম আমি নীল দিয়েছি, যদি মান্থলি ইনকাম থাকে শো করবেন, না হলে নীল লিখে দেবেন। এরপরে এখানে বলছে যে I do hereby declare that all the information given in the application are true, আমি যা উপরের তথ্যগুলো দিলাম তা সম্পূর্ণই সত্য, এই বলে আপনি এখানে সই করছেন, অর্থাৎ গার্জেন এখানে সই করবেন, বাংলায় বাংলায়, ইংরেজিতে ইংরেজিতে, অর্থাৎ আপনি যেভাবে সচরাচর করে থাকেন সেইভাবে এখানে সই করবেন। এখানে ডেট দিবেন, যেদিন এই দরখাস্তটা জমা করতে চাইছেন সেদিনকার ডেটটা এখানে উল্লেখ করে দেবেন, ঠিক আছে। তারপরে এখানকার যে নিচের পার্টটা আছে এই পার্টটা আপনারা যদি ফিল আপ করতে চান করতে পারেন, আর যদি না করতে চান নাও করলে কোনো কোনো অসুবিধা নেই, কারণ এটা হিসাবে অ্যাকচুয়ালি হোস্টেল থেকে বা হোস্টেল ইনচার্জ বা স্কুল থেকে এটা করে দেওয়ার কথা, তবু আপনি লিখতে পারেন, এখানে তেমন কিছু নেই। স্টুডেন্ট নেম ঠিক বড় হাতের এখানভাবে লিখে দেবেন। তারপরে এখানে গার্জেন নেম কোরআন দাস, অর্থাৎ বড় হাতে লেখার মানেটা হচ্ছে এটাই যেন পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয় এবং বোঝা যায়। অনেক সময় অনেকের হাতের লেখা এমন পেঁচানো গোচানো থাকে যে একটু বুঝতে অসুবিধা হয়, তো বড় হাতে লিখলে কী হয় সেই জিনিসটা ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, আর বাদ বাকি কোনো কিছু লিখবেন না, কারণ এগুলো ওনারাই লিখে দেবেন। এখানে গার্জেনের একটা সই আছে, সইটা করবেন আর বাদ বাকিটা ছেড়ে দেবেন। এখানে একটা কিন্তু ফটোগ্রাফ, অর্থাৎ ওখানে উপরে যে ফটোটা যে কালারে সাটাবেন ঠিক একই সেম এখানে সাটিয়ে দেবেন আঠা দিয়ে। তাহলে এই ছিল আজকে ফর্ম ফিল আপের বিষয়বস্তু। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্ত। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।